হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের ত্বকের জন্য চারটি ভালো ব্র্যান্ডের ফেস ওয়াশ সম্পর্কে। তো ছেলেদের ত্বক সবসময় শুকনো থাকে, রুক্ষ থাকে, আবার কারো সবসময় তেল চিপচিপে ভাব থাকে। তো এই চারটি ফেস ওয়াশের মধ্যে কোন ফেস ওয়াশটি ভালো কোন স্কিনের জন্য এবং কোন ফেস ওয়াশটি কী কাজ করে, এই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। কারণ হচ্ছে পরবর্তী ভিডিওগুলো যাতে সবার আগে পৌঁছে যায় এজন্য পাশে থাকা বেলকন বেলটিতে প্রেস করে দেবেন। তো আমি যে ফেস ওয়াশ চারটি নিয়েছি এটি হচ্ছে হিমালয়া ব্র্যান্ডের, একটি হচ্ছে ইউনিলিভারের মেন্স এবং বাকি দুইটি হচ্ছে গার্নিয়ার মেন, যেটিকে একটি টার্বো ব্রাইট এবং একটি অয়েল ক্লিয়ার। তো এই চারটি ফেস ওয়াশ বর্তমান সময়ে বহুল প্রচলিত এবং ছেলেদের ত্বক ফর্সা করার ক্ষেত্রে এবং ত্বকের মধ্যে ব্রণ আউট বা অয়েল ক্লিয়ার করার জন্য এই ফেস ওয়াশগুলো কিন্তু খুব ভালো এবং বর্তমান সময়ে খুব বিপুল হারে চলছে এবং রেজাল্টও ভালো। তো সেক্ষেত্রে ছেলেরা দেখা যায় বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে বাইরের ধুলাবালি এবং বিভিন্ন জীবাণুগুলো ত্বকের মধ্যে আক্রমণ করে, এর কারণে দেখা যায় ব্রণের সমস্যাটা সবথেকে বেশি হয়ে থাকে। তো এই ব্রণের সমস্যা এবং যাদের অয়েল রয়েছে অয়েলগুলো আউট করার জন্য এবং ত্বককে ফর্সা করার জন্য সবসময় আকর্ষণীয় করে তোলার জন্য এই ফেস ওয়াশগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো অনেকেই আছে দেখা যায় সাবান বা শ্যাম্পু দিয়ে কিন্তু মুখ ফেস ওয়াশ করে, এই ভুলটির কারণেই কিন্তু এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। তো আপনি যখন বাইরে যাবেন, বাইরে থেকে চলে আসার পর বা কাজে বা ব্যস্ততা শেষ করে এসে অবশ্যই আপনি একটা ফেস ওয়াশ, আপনার ব্র্যান্ডের যে কোনো একটা ফেস ওয়াশ দিয়ে আপনি মুখটি ফেস ওয়াশ করে নেন। তো সেক্ষেত্রে আপনার কোন ফেস ওয়াশটি কোন স্কিনের জন্য এবং কোন ফেস ওয়াশটি কী কাজে ব্যবহার করতে হয় এটি আসলে অনেকে জানে না। সেক্ষেত্রে দেখা যায় যে ভুলভালভাবে ফেস ওয়াশগুলো ব্যবহার করার কারণে কিন্তু ত্বকের সমস্যাগুলো বেশি হয়ে থাকে। তো আজকের যে চারটি ফেস ওয়াশ নিয়েছি সেই চারটি ফেস ওয়াশের কাজ আমি আপনাদের সাথে শেয়ার করব এবং কোন স্কিনের জন্য কোন ফেস ওয়াশটি ভালো কাজ করে সেটি জানিয়ে দেবো। তো প্রথমে যে ফেস ওয়াশটি নিয়েছি এটি হচ্ছে আপনার Garnier turbo bright men face wash যেটিকে বলা হয়। এখানে দেখেন anti population double action face wash, অর্থাৎ হচ্ছে যে এটি আপনার অ্যান্টি পপুলেশন অর্থাৎ আপনার স্কিনের মধ্যে যে অ্যান্টি থাকে অর্থাৎ ভাইরাসগুলো দূর করবে এবং হচ্ছে যে আপনার স্কিনটাকে ড্রাইলি করার ক্ষেত্রে কিন্তু কাজ করবে। তো anti population action face wash যেটিকে বলা হয় সেটি হচ্ছে যে আপনার ব্রণের সমস্যা থাকলে এই ফেস ওয়াশটি কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। আমি যেটি নিয়েছি এটি হচ্ছে আপনার একটি ইন্ডিয়ান ফেস ওয়াশ, এটি গার্নিয়ার ব্র্যান্ডের। এই ফেস ওয়াশটি আপনার স্কিনের জন্য যদি আপনার ব্রণের সমস্যা থেকে থাকে সেই ব্রণকে আপনার দূর করবে এবং হচ্ছে যে আপনার স্কিনের মধ্যে ব্রাইটনেস অর্থাৎ উজ্জ্বলতা বৃদ্ধি করার ক্ষেত্রে কিন্তু এই ফেস ওয়াশটি কাজ করে থাকে। এরপর হচ্ছে যে আপনার স্কিনের মধ্যে যদি কোনো স্পট থাকে সেই স্পটগুলো কাজ করে থাকে এর দূর করার ক্ষেত্রে এবং হচ্ছে যে আপনার এটি আপনার 2 in 1 অর্থাৎ একটি ফেস ওয়াশে আপনার কিন্তু দুই ধরনের কাজ করবে। একটি হচ্ছে আপনার অ্যান্টি যেটি অর্থাৎ যে জীবাণুগুলো আছে সেটি ধ্বংস করবে এবং স্কিনটাকে ব্রাইটনেস অর্থাৎ উজ্জ্বলতা বৃদ্ধি করবে।
তো এই ফেস ওয়াশটি ইন্ডিয়ান রেট দেওয়া রয়েছে 85 টাকা। আপনি যখন এটি বাংলাদেশে ক্রয় করতে যাবেন, অর্থাৎ বাংলাদেশি টাকায় ক্রয় করলে কিন্তু এই ফেস ওয়াশটি আপনাকে, আমি বলতেছি, এই ফেস ওয়াশটি আপনাকে 140 থেকে 50 টাকার মধ্যে ক্রয় করতে হবে। তো এই ফেস ওয়াশটির মধ্যে যে আপনার উপাদানগুলো রয়েছে সেটি প্রতিটা উপাদানেই কিন্তু এখানে দেখেন অ্যান্টিসেপটিক দেওয়া রয়েছে আপনার, তারপর আপনার অ্যাসিড দেওয়া রয়েছে যেটি আপনার স্কিনগুলোকে দূর, আপনার স্কিন থেকে যে জীবাণুগুলো রয়েছে সেই জীবাণুগুলোকে ধ্বংস করবে এবং হচ্ছে যে ভিটামিন সি দেওয়া রয়েছে, অর্থাৎ ভিটামিন সি আপনার স্কিনটাকে ড্রাইলি এবং হার্ডলি করতে কিন্তু কাজ করবে। তো এই ফেস ওয়াশটি যাদের আপনার এই নর্মাল স্কিন রয়েছে এবং হচ্ছে যাদের ড্রাইলি স্কিন রয়েছে তারাই এই স্কিনের জন্য এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারবেন। এরপর যে ফেস ওয়াশটি নিয়ে হচ্ছে ইউনিলিভার অরিজিনাল একটি মেন্স, যেটিকে ফেয়ার অ্যান্ড লাভলি, নতুন নাম যেটিকে বলা হয়েছে গ্লো অ্যান্ড হ্যান্ডসাম বলা হয়ে থাকে। তো গ্লো অ্যান্ড হ্যান্ডসাম এই ক্রিমটি আপনার বাংলাদেশি টাকায় খুচরা মূল্য দেওয়া রয়েছে 140 টাকা। তো আপনাকে 140 টাকার মধ্যেই এই ফেস ওয়াশটি ক্রয় করতে হবে। উপাদানের মধ্যে দেওয়া রয়েছে আপনার মাইরিস্টিক অ্যাসিড, গ্লিসারিন, আপনার পানি দেওয়া রয়েছে এবং হচ্ছে যে আপনার ভিটামিন দেওয়া রয়েছে এবং হচ্ছে যে আপনার টাইটানিয়াম ডাইঅক্সাইড দেওয়া রয়েছে। অর্থাৎ প্রতিটা উপাদানই কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো কাজ করে থাকে। স্কিনের মধ্যে যে জীবাণুগুলো আছে সেই জীবাণুগুলোকে ধ্বংস করতে পারে এবং হচ্ছে যে আপনার ইনস্ট্যান্ট ব্রাইটনেস, অর্থাৎ সবসময়ের জন্য আপনার স্কিনটাকে উজ্জ্বল রাখার ক্ষেত্রে কিন্তু কাজ করে থাকে। এখানে উইথ মাল্টিভিটামিন অ্যাডজাস্ট করা হয়েছে, অর্থাৎ মাল্টিভিটামিন স্কিনটাকে হার্ডলি করার ক্ষেত্রে কাজ করে, স্কিনের জীবাণুগুলোকে ধ্বংস করার ক্ষেত্রে কিন্তু কাজ করে থাকে। এছাড়াও স্কিনটাকে সবসময়ের জন্য আকর্ষণীয় করে তোলার জন্য কিন্তু এই ফেস ওয়াশটি খুবই ভালো একটি ফেস ওয়াশ। এটি আপনার যদি সেন্সিটিভ স্কিন থেকে থাকে সেক্ষেত্রে আপনি এটি ব্যবহার করবেন না। আর অয়েলি স্কিনের জন্য কিন্তু এই ক্রিমটি বা এই ফেস ওয়াশটি, এই যে ব্র্যান্ডের ফেস ওয়াশ বলেন বা ক্রিম ফেস বলেন, এই ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো কিন্তু এই ধরনের কাজ, এই ধরনের স্কিনে একটু কম কাজ করে থাকে। তবে এটি আপনার যাদের নর্মাল স্কিন রয়েছে নর্মাল স্কিনের জন্য কিন্তু খুবই ভালো স্যুট করে এই ফেস ওয়াশটি। তো 50 গ্রামের এই ফেস ওয়াশটি আপনাকে 140 টাকার মধ্যে ক্রয় করে আপনি ব্যবহার করে দেখতে পারেন আপনার স্কিনের জন্য। এরপর সবথেকে ভালো বর্তমান সময়ে ছেলেদের ক্ষেত্রে যে ফেস ওয়াশটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে Himalaya men's instant oil clear lemon face wash. তো বুঝতেই পারতেছেন এখানে আপনার ইনস্ট্যান্ট আপনার স্কিনের মধ্যে যে অয়েলগুলো রয়েছে সেই অয়েলগুলো দূর করার ক্ষেত্রে কাজ করে এবং হচ্ছে যে লেমন সংযুক্ত করা হয়েছে যাতে স্কিনের উজ্জ্বলতা এবং আপনার ব্রাইটনেসটাকে ধরে রাখে এবং আপনার অ্যান্টি বোজ দেওয়া রয়েছে, অর্থাৎ অ্যাক্টিভ বোজ দেওয়া রয়েছে, যার কারণে আপনার স্কিনটাকে সব সময়ের জন্য আপনার স্কিনটাকে আপনার নরম কোমল এবং হচ্ছে যে আপনার স্কিনটাকে আকর্ষণীয় করার ক্ষেত্রে কিন্তু এই কাজ করে থাকে। তো হিমালয়া ব্র্যান্ডের এই ফেস ওয়াশটি আপনাকে বাজারে ক্রয় করতে হলে 125 টাকায় ক্রয় করতে হবে। এখানে তিনটি ধাপ রয়েছে, এই তিনটি ধাপ আপনি তিনভাবে কাজ করবে সেটি এখানে বলা রয়েছে। সেটি হচ্ছে যে আপনার অয়েলগুলো দূর করবে এবং হচ্ছে যে আপনার ডিপ স্কিনটাকে ডিপ করবে এবং ধরা হয়েছে আপনার স্কিনকে ওভার ড্রাইং করবে, অর্থাৎ স্কিনটাকে সব ফেস ওয়াশের থেকে এই ফেস ওয়াশটি একটু আপনার ব্যাপকভাবে বা বলেন বা ভিন্নভাবে বলেন কিন্তু এটি কাজ করে থাকে। তো এই গার্নিয়ার ফেস ওয়াশটি যেটি রয়েছে, এটি আসলে এই হিমালয়ার যে ফেস ওয়াশটি রয়েছে এটি লেমন ওয়াশ যেটিকে বলা হয়, লেমন ফেস ওয়াশ যেটিকে বলা হয়, সেটি আপনার স্কিনকে উজ্জ্বলতা এবং সবসময়ের জন্য আমি যেটি বললাম হাইডলি রাখবে এবং স্কিনের মধ্যে যে স্পটগুলো থেকে থাকে সেটি দূর করবে। সবথেকে বেশি যেটি কাজ করবে এই ফেস ওয়াশটি সেটি হচ্ছে যে আপনার স্কিনের মধ্যে যে অয়েলগুলো থেকে থাকে, বাইরে থেকে আসার পর স্কিনটা সবসময়ের জন্য তেল চুপচুপে ভাব মনে হয়, সেক্ষেত্রে কিন্তু এই ফেস ওয়াশটি খুবই বেশি কাজ করে থাকে। তো যাদের অয়েলির সমস্যা রয়েছে, স্কিনের মধ্যে অয়েল কন্ট্রোল হয় না, তাদের ক্ষেত্রে বলতে পারি যে এই ফেস ওয়াশটি আপনি ব্যবহার করে দেখতে পারেন। আপনার স্কিনের যে অয়েলগুলো রয়েছে সেই অয়েলগুলো খুব অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এটি দূর করে দেবে। এরপর যে ফেস ওয়াশটি নিয়েছি সেটি হচ্ছে Garnier men oil clear deep cleansing icy face wash যেটিকে বলা হয়ে থাকে। আপনার এটি অয়েল ফ্রি করে, অর্থাৎ আপনার এই স্কিনটিকে, আপনার স্কিনকে অয়েল ফ্রি করার জন্য এই ফেস ওয়াশটিও কিন্তু খুবই ভালো মানের একটি ফেস ওয়াশ। তো এটি যখন আপনি বাংলাদেশে ক্রয় করতে যাবেন তখন আপনাকে 150 থেকে 60 টাকায় করতে হবে। এর মধ্যে যে আপনার অ্যান্টিসেপটিক দেওয়া রয়েছে, অর্থাৎ আপনার স্কিনটাকে হার্ডলি করার ক্ষেত্রে এবং স্কিনের জীবাণুগুলোকে ধ্বংস করে আপনার স্কিনটাকে আকর্ষণীয় করে তোলার জন্য কিন্তু এই ফেস ওয়াশটি ভালো কাজ করে থাকে। তো অন্যান্য ফেস ওয়াশের তুলনায় কিন্তু এই গার্নিয়ার বর্তমান বাজারে কিন্তু গার্নিয়ার যে ব্র্যান্ডের ফেস ওয়াশগুলো রয়েছে বা ক্রিমগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশি আপনার প্রচলিত রয়েছে, অর্থাৎ চলছে ভালো। কারণ হচ্ছে এগুলো মান আপনার যে গুণটা রয়েছে সেই গুণটা খুবই ভালো এবং হচ্ছে যে ভালো রেজাল্টদায়ক, যার কারণে কিন্তু এই ফেস ওয়াশগুলো ছেলেদের বেশি পছন্দনীয়। তবে সেক্ষেত্রে আমি বলতে পারি যে আমাদের যে এখানে 4টি ফেস ওয়াশ নিয়েছি সেই 4টি ফেস ওয়াশ একই কাজ এবং হচ্ছে যে খুব ভালো মানের এবং হচ্ছে যে আপনারা যেটা আপনার যে স্কিনের সাথে স্যুট করে সেই আপনি স্কিনের সাথে সেই ফেস ওয়াশটি নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। আশা করতে পারি আপনাদের অনেকটা উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করবেন। যদি ভালো লেগে না থাকে সেক্ষেত্রে ডিসলাইক করবেন। আর যদি কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্স রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।